আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আজ সারাদিন খুব খুব বৃষ্টি হওয়ার কারণে আজ সারাদিন একদম গৃহবন্দী। আমি ফুয়াদ দুজনেই খুবই খুবই গৃহবন্দী হয়ে গেলাম। তো এখন ভাবতেছি আমরা দুজন এখন একটু বের হব, কারণ বৃষ্টিতে ভিজে একদম শেষ। আর ফুয়াদ, তুমি দেখছি মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি সাজুগুজু করতেছো ফুয়াদ।
ইয়েস,
ওয়াও, দেখতেছি মাশাল্লাহ, তোমার হেয়ার দেখতেছি খুবই সিল্কি। ব্যাপার কি ফুয়াদ, তোমার হেয়ার কি ইউজ করো তুমি? তোমার চুলে কি দাও তুমি?
আমি খাঁটি সরিষার তেল ইউজ করি।
ও মাই গড বন্ধুরা, আজ পর্যন্ত আমার তৌফিক হয় না আমি খাঁটি সরিষার তেল ইউজ করার জন্য। তুমি চুলের তেলের পাশাপাশি আর কি দাও?
জেল দিই।
জেল কোথায় দেখি একটু?
এটা
খাইছি কি অবাক কাণ্ড, ওরে সাংঘাতিক, এটা কি জেল?
এটা
আল্লাহ, আর কি কি দেখতে পাচ্ছি তোমাদের কি অনেক কসমেটিক্স, দুইটা পারফিউম।
এটা হচ্ছে পারফিউম।
ব্যাপার কি ফুয়াদ, তোমার এত পারফিউম? আল্লাহ, আমার তো দুইটা পারফিউম নাই। তোমার কি এগুলো কি কসমেটিক্সের বক্স?
হ্যাঁ,
অদ্ভুত ব্যাপার বন্ধুরা, ফুয়াদের কসমেটিক্সের বক্স আছে যেটা আমার নাই এখন পর্যন্ত। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি?
এটা হচ্ছে আপনার মাউথ ওয়াশ।
ও, আমাদের ফুয়াদ মাউথ ওয়াশ করে, তার মাউথ ওয়াশ আছে। অদ্ভুত, মাশাল্লাহ মাশাল্লাহ, তার এত বিশাল বড় এক কসমেটিক্সের বক্স যেটা আমার আজ পর্যন্ত আমি এখনো সংগ্রহ করতে পারিনি। ফুয়াদ, তুমি তো দেখতেছি আমার থেকে এখনো এক ধাপ এগিয়ে আছো এখনো। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি কি ক্রিম দাও? তুমি কি ক্রিম দাও?
ইয়েস,
ও কোথায় দেখি দেখি, খাইছে রে। আমার ফুয়াদে দেখছি ক্রিমও আছে।
এই তো।
ও মাই গড, এটা কি ক্রিম? এটা কি ক্রিম?
এটা হচ্ছে হ্যান্ডসাম।
এটা হচ্ছে কি দেখি, এটা হচ্ছে smart and handsome. Smart and handsome, তুমি এই ক্রিম ইউজ করো?
ইয়েস,
বন্ধুরা, আজ পর্যন্ত আমার সমাপ্ত হয় না আমি এরকম একটা ভালো ব্র্যান্ডের কি ক্রিম ইউজ করার জন্য। আমাদের ফুয়াদ ইউজ করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আরো অনেক কিছু। এটা কি?
এটা হচ্ছে আমলকির তেল।
আমলা। আচ্ছা, এখানে দেখছি মাউথ ফেস ওয়াশ না, এটা
না, এটা মানে আপনার স্কিন কেয়ার।
Skin care. আচ্ছা, আমি এত কিছু বুঝি না।
স্কিন কেয়ার যেটা মুখে লাগিয়ে থাকে।
হাই হাই হাই, আমাদের ফুয়াদ ওয়াও ভেরি ফাস্ট, সে এখন পুরা জ্যামজি দেখতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধুরা, দেখুন আমাদের ফুয়াদ অনেক ফাস্ট হয়ে গেছে, তার সব কিছু আছে, কসমেটিক্সের বক্স আছে, এভরিথিং। আমিও দেখি ফুয়াদ থেকে দেখে শিখে আমিও সব কিছু অ্যারেঞ্জ করতে হবে, ঠিক আছে?
আমি তোমার একটা কথা বলি, তুমি যে বলতেছো তুমি আমি তোমার থেকে একটা হই, তোমার তার বেশি আছে।
হুম হুম। ও, আমার আরো বেশি।
ইয়েস, তুমি না না, আমি তো মানে মানে আমার এই ক্রিমটা দিয়ে মিনিমাম আমার 2 মাস যায়।
তুমি কি দেখছো?
তোমার প্রতি মাসে একটা ক্রিম লাগে।
ও, তুমি এই অপবাদ দিলে আমারে।
তোমার পারফিউম মাসে 2 থেকে 3টা লাগে।
আচ্ছা, এতগুলা কি বলো তুমি ফুয়াদ?
হ্যাঁ, তারপরে তোমার এর নাম কি জানি কয়, শেপ ক্রিম মানে যেটা দিয়ে শেভ করে, এটাও তোমার আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
যে টিউমার মানে যেটা দাঁড়ি করে সে মানে শেভ, এটাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। কিন্তু আমার বন্ধুর এত নাই, ফুয়াদে যতগুলো আছে আমার এত।
না না, তোমার আর বেশি আছে, তোমার বেশি আছে, শিওর।
না না, তোমার সব থেকে বেশি। শিওর? আচ্ছা ঠিক আছে, আমরা কখনো একবার রিভিউ করবো, ঠিক আছে? আমার কি কি আছে, ফুয়াদের কি কি আছে, এটা নিয়ে একটা টপিক হবে, তবে এখন না, অন্য এক সময়, ঠিক আছে?
হ্যাঁ, ইয়েস,
ওকে, তো চলো চলো তাহলে বাইরে যাই। হ্যাঁ, বৃষ্টির মধ্যে একদম বাসায় থাকতে থাকতে একদম বোরিং, তাই না?
চলো। ইয়েস,
চলো বাইরে যাই, ঘুরে আসি আমরা।
হ্যাঁ,
চলো ফুয়াদ, আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। আর বন্ধুরা, আমি এরই সাথে সাথে একটি দেখতে পেলাম গরিবের সান্ডা। ফুয়াদ, গরিবের সান্ডা,
ঠান্ডা।
এটা হচ্ছে গরিবের সান্ডা। সে এখানে পড়ে গেছে, বাটে উঠতে পারতেছে না।
কপিলের কাছে ফোন দাও।
কপিলের কাছে ফোন দেবো?
ইয়েস
কপিলের কাছে ফোন দেবো?
ইয়েস,
কি বলো? সৌদি আরবের কপিলের কাছে ফোন দিতে হবে, শর্টকাট।
কপিলের ছেলে ঠান্ডা খাওয়ার শখ করছি।
কপিলের ছেলে সান্ডা খাওয়ার খুব শখ। হ্যাঁ?
হুম,
আচ্ছা বন্ধুরা দেখুন একটা সান্ডা, এটাকে আমি ধরার চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। কিন্তু এই সান্ডা যদি তুমি একবারই মারতে পারো, ঠিক আছে, তাহলে তোমার অ্যাকশনে কি হবে তুমি জানো?
তাই নাকি? তাহলে তাহলে মারি।
এই না, এদিকে দাও, একবারই মারতে হবো, মারলে তোমার অ্যাকশনে কি হবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারই মারতে হবো, একবারই মারতে পারলে তোমার অ্যাকশনে কি হবে?
দাঁড়া দাঁড়া, এটা বের হইতেছে না।
হ্যাঁ এদিকে দাও, তুমি পারবে না।
না তুমি
এটাকে একবারই মারতে পারলে অ্যাকশনে কি? গরিবের সান্ডাকে আমি শেষ করে দিলাম।
লেজ তো জিন্দা আছে কেন?
এটা লেজ একটু থাকবেই, গরিবের সান্ডার লেজ দেখতে পাচ্ছি খুবই খুবই লাফাচ্ছে।
এটা লেজ কি লাফাইতেছি।
হ্যাঁ, লেজটা খুবই লাফাচ্ছে, এটা লেজ লাফাচ্ছে, দারুণ লাগতেছে।
ঠান্ডা, তুমি বেঁচে আছো?
গরিবের সান্ডার কি খবর? না, সে ডেট সে, হ্যাঁ তাহলে চলো আমরা বাইরে যাই।
সে মায়ের বুকে চলে গেছে।
হ্যাঁ
আমার একশো নাকি তুমি নিয়ে গেছো।
আচ্ছা চলো তাহলে বাইরে যাই।
চলো,
বন্ধুরা আমি আর ফুয়াদ এখন চলে আসলাম এখানে গরু বাজারের কাছাকাছি আছি, একদম এর পাশে গরু বাজার। আমি আর ফুয়াদ এখন যাচ্ছি গরু বাজারে, দেখে আসি গরু কি অবস্থা।
আসো আসো,
এই সামনে
এই তো করবো যা।
এই তো গরু বাজার, চলো যাই দেখে আসি। এই সাইড থেকে আসো, ছাগল। ওয়াও, অনেক মানুষ, অনেক ক্রেতা বিক্রেতা, অনেক মানুষ দেখতে পাচ্ছি এই লাকসামের গরু বাজারে। দেখতে পাচ্ছি আমার একজন চাচা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন? ব্যবসা কেমন চলতেছে? ভালো, ঠিক আছে, গুড, চালিয়ে যান। ঠান্ডা পানি বিক্রেতা থেকে শুরু করে চটপটি বিক্রেতা সবাই আছে দেখছি এখানে, অনেক অনেক মানুষ। ফুয়াদ সাবধানে, তুমি হারাই যাও না।
ওরে দেখছো কত ছাগল বন্ধুরা, দেখুন অনেকগুলা ছাগল এখানে দেখতে পাচ্ছি। এ এদিকে আসো, ছাগল তোমাকে আদর করবে, ঠিক আছে? ছাগলকে আদর করতে গেছো, তোমাকে উল্টো আদর করে দেবে, তাই নিরাপদে থাকো। আসো এদিকে আসো। দেখছো কত মানুষ বন্ধুরা, অনেক অনেক মানুষ আমি দেখতে পাচ্ছি এখানে। দেখো অনেক ক্রেতা বিক্রেতার ভিড়ে আমরা আছি এখন এই মুহূর্তে আমাদের এই লাকসাম গরু বাজারে। বিশাল বড় এক গরু দেখতে পাচ্ছি এখানে সামনে,
মামা ওই গরুটার ফুল লাগানো আছে, দেখো তো, ওটা দেখতে যাইতে দেখি।
বিশাল বড় এক গরু। হ্যাঁ বড় এটা, বড় এটা
হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ,
দেখি, নিরাপদ দূরত্ব বজায় রাখি, কি বলো? নিরাপদ দূরত্ব বজায় রাখি।
ইয়েস।
এই একজন ভাই, কত এটা? কত? 22,000। কত?
আরে না, 1,20,000 মনে হয়,
1,20,000 টাকা। ভালো,
সরি 2,20,000 মনে হয়।
2 লক্ষ না?
আমি ঠিক বুঝতে পারছি, 22 বলছিল,
হ্যাঁ 1,22,000, 2 লক্ষ হবে না। অনেক অনেক মানুষ।
1,22,000 মনে হয়,
ভাই কত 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 টাকা? 31।
1,31,000।
সরো সরো, দূরত্ব বজায় রাখো। আমরা দেখতে পাচ্ছি এই বাজারের মূল আকর্ষণ, এই বাজারের মূল আকর্ষণ হচ্ছে এই গরুটি। এই গরুটি মূল আকর্ষণ, একদম তাকে ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে আছে।
টাটা।
ওইদিকে দেখতে পাচ্ছি গরু, একটা গরু কিনছে এখানে, মানে গরু বেচা কেনার হরদম চলতেছে, খুব দারুণ। আর এটা হচ্ছে মূল আকর্ষণ এখানকার গরু। এই গরুগুলো খুব বড় বড় গরু, মোটামুটি ভালোই লাগছে। আর দেখতে পাচ্ছি অনেক অনেক মানুষ আছে এখানে, এখানে গরু দেখতেছে। আর ওইদিকে টানাটানি করতেছে গরু, খুবই টানাটানি করতেছে। লাচ্ছি খাবে?
ইয়েস, আমি লাচ্ছি খাবো।
লাচ্ছি খাবে? তাহলে ঠিক আছে, আমরা লাচ্ছি খাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ভাই, আমাদেরকে দুজনকে দুইটা লাচ্ছি দেয় না? আমার ভাই দেখতেছি লাচ্ছি বিক্রি করতেছে এই গরুর বাজারে, গরুর হাটে, অনেক ভালো লাগতেছে, তাই ভাইয়ের থেকে দুইটা লাচ্ছি নিয়ে নিই। ভাইয়ের বানানোর প্রসেসিংটা খুব দারুণ দারুণ লাগতেছে, একদম ভালো করে এটার ব্লেন্ড করতেছে, যেন স্বাদটা খুব দারুণ হয়, আইস যেন ভালো করে মিক্স হয়। আমার ভাই এক কাস্টমারকে দিল, কাস্টমার একটু হালকা খেয়ে রেখে দিল। নাও ফুয়াদ, নাও নাও নাও, আমাদের ফুয়াদ।
ওকে, thank you ভাইয়া, thank you.
বিসমিল্লাহ।
দুইটা হয়ে গেল, খেয়ে দেখি ফুয়াদ কেমন লাগতেছে? দারুণ, সেই বন্ধুরা খুব অসাধারণ লাগতেছে, অসাধারণ। এই গরু হাটে এসে লাচ্ছি খুবই ভালো লাগতেছে। ফুয়াদকে বললাম, ফুয়াদ তুমি হালিম খাও বা অন্য কিছু খাও। ফুয়াদ বললো না, সে লাচ্ছি খাবে, তাই তাকে লাচ্ছি খাওয়াচ্ছিলাম, তাই তাকে লাচ্ছি খাওয়াচ্ছি। ঠিক আছে ভাইয়া, আমাদের বিলটা রাখে না। ওকে ওকে ভাই, আপনাদের লাচ্ছি অনেক দারুণ হয়েছে। হ্যাঁ, thank you, সেই লাগছে আপনাদের লাচ্ছি, thank you ভাইয়া। ওকে, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। তো বন্ধুরা, গরুর বাজার দেখে আসলাম, আমাদের লাকসামের গরুর বাজার। বেশিক্ষণ থাকলাম না, অল্প একটু থেকে ঘুরে চলে আসলাম। তো এখন আবার চলে যাচ্ছি। তো বাই the Y, এখন যাচ্ছি আবার পাইলট স্কুলের মাঠে, ওইখানে আমরা আপনাদেরকে বিদায় দিয়ে দেবো, আর বেশিক্ষণ না। তো ঠিক আছে ফুয়াদ, তাহলে আমরা আমাদের বন্ধুদেরকে বিদায় দিয়ে দিই আজকে।
আপনারা যারা আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। হ্যাঁ, আর আপনারা যারা আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ফেলেছেন তাদেরকে বলবো ভিডিওটি লাইক করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, শেয়ার করে অবশ্যই আমার সাথে থাকবেন। আমরা আরও ধামাকা ধামাকা ভিডিও সামনে আনতেছি।
কত আঙ্কেল, কত টাকা? হ্যাঁ, 1,21,000 টাকা। মাশাআল্লাহ, দারুণ একটা গরু। জিতছেন চাচা, জিতছেন। 1,21,000 টাকা। গরুটা অনেক শান্ত আছে, ভালো আছে এটা। Okay, thank you. তো ঠিক আছে বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি দেখে লাইক দিয়ে দিবেন, কমেন্টস তো অবশ্যই করবেন, আর ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্ত সবাইকে সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।